অনেকদিন পর পাড়া প্রতিবেশীরা মিলে মজার এক পিকনিকের আয়োজন করা হয়েছে। সেখানে অংশগ্রহণ করে ছোট বড় মুরব্বী সবাই এখানে অংশগ্রহণ করে। খুব আনন্দ হয়েছিল। খেলাধুলা, খাওয়া দাওয়া এবং পুরস্কার বিতরণ সব মিলিয়ে এক অসাধারণ অনুভূতি ছিল। পুরো ভিডিওটি দেখলে আপনারা বুঝতে পারবেন কত সুন্দর পিকনিকটা ছিল। অবশ্যই পুরো ভিডিওতে চোখ রাখুন। সবাইকে অনেক অনেক ভালোবাসা রইল।
বস্তা ধরে প্রথম পুরস্কার পেল কি জানেন? মৌমি। মৌমি, অনেক ধন্যবাদ, খুব ভালো পুরস্কার এসেছে, সবাই হাতে তালি দেন।
খেলার উইনার
বালিশ খেলায় মাইদা আসলো, মাইদার পুরস্কার কি? হাতে তুলে দেওয়া হোক। পুরস্কার খুঁজে পাওয়া যাচ্ছে না এই মুহূর্তে।
খুব করে দুই দেখাবে।
হ্যাঁ, মাইদার হাতে গিফট বক্স দিয়ে দেওয়া হলো।
তারপর হলো বেলুন খেলা ভাই হয়েছে না?
বেলুন খেলার পুরুষ উইনার,
সর্বনাশ, ধরো আবার দেওয়া লাগবে না।
হ্যাঁ,
বেলুন খেলার পুরুষ উইনার।
এই রাফি ওদিক দিয়ে করো, ওদিক দিয়ে করো, এদিক দিয়ে দেখা যাবে। আর রাফি ওদিক দিয়ে করো, এই দিক দিয়ে করলে আলোতে দেখা যাবে।
তারপরে হইলে যাইয়া
আরে তাহমিদ দিয়ে
হ্যাঁ দিও, হ্যাঁ দিও।
উইনার, এ মহিলা উইনার।
বেলুন খেলা মহিলা উইনার। হ্যাঁ, ধন্যবাদ ধন্যবাদ।
লটারি, তারপর হলো লটারি তৃতীয় পুরস্কার।
তৃতীয় পুরস্কার
রাইছে রাইছে
রাইসা
হ্যাঁ রাইসা, এদিক তাকাও, রাইসা তাকাও। দ্বিতীয় পুরস্কার রাইসা পাইলো। হ্যাঁ ধন্যবাদ রাইসা।
বুশরা
হ্যাঁ বুসরা কি পাইলো? বাহ বাহ বাহ, বুসরা বুসরা, ধন্যবাদ। মিষ্টি মেয়ে বুসরা, মাশাল্লাহ মাশাল্লাহ।
পুরস্কার পুরস্কার।
বরকত
হ্যাঁ বরকত পেলো প্রথম পুরস্কার, বিশাল আকৃতি জগ লাগাও, মনে করো বিশ্বকাপ জয় করি ফেলাইছে।
জায়গায় বলা
ধন্যবাদ। ঠিক আছে ঠিক আছে বরকত। হ্যাঁ
এই সিয়াব, সিয়াব থেকে শুরু।
হ্যাঁ শিয়াব ঠিক আছে, ধন্যবাদ।
ওরফে শিহাব তালুক, মানে শিহাব মাঝি।
তারপর
হ্যাঁ ঠিক আছে, ফুল।
তারপর আরেকটা কি?
এরপর কেডা?
আশা আশা আশা
তোর নাকি
হ্যাঁ এই তো, বাহ বাহ বাহ। হ্যাঁ সাইড দাও, সাইড দাও, সান্ত্বনা পুরস্কার নিয়ে যাচ্ছেন পিসি। হ্যাঁ
ইয়েসিন একবার একটু
সেকেন্ড
ইয়েসিন
ইয়াসিন ইভান শাহ।
আমি জানি না কেডা কি।
ইয়াসিন খান। আ ঠিক আছে তাহলে
তোরা আমি এই জানি না।
রফিক মার আছে দিয়েছি বেটা। পুরস্কার বিতরণী পর্ব শেষ এই মুহূর্তে।
দেখতে পাচ্ছেন অনেক সুন্দর করে রোস্ট রান্না হচ্ছে। পিকনিকের জন্য রোস্ট, গরুর মাংস এবং পোলাও ভাত রান্না করা হয়েছে এবং সাদা ভাতও রান্না করা হয়েছে। ডাইল চচ্চড়ি করা হয়েছে, ডাইল মুড়িঘণ্ট করা হয়েছে, কোমল পানির ব্যবস্থা করা হয়েছিল, তারপর হচ্ছে আপনার দইয়ের ব্যবস্থা করা হয়েছে, ফেরনির ব্যবস্থা করা হয়েছিল পিকনিকে। রাত অনেক গভীর হওয়ার কারণে এখানে একসাথে বসে সবাই খাওয়া সম্ভব হয়নি, যার কারণে এই রান্নাবান্না করার শেষে সবাই আলাদা আলাদা করে সব এগুলো ভাগ বাটোয়ারা করা হয়। ভাগ ভাগ করে সবার মানে ভাণ্ড দেওয়া হয়, সবার পাত্র দেওয়া হয় এবং ওইগুলো ভাগ করে দেওয়া হয়। সবাইকে ভাগ ভাগ করে আলাদা আলাদা করে সবাইকে সুন্দর করে গুছিয়ে দেওয়া হয়। কারণ এত রাত্রে একসাথে বসে বাহিরে খাওয়া সম্ভব না, ঘরের মধ্যেও দেখা যাচ্ছে ওরকমের এত লোক, প্রায় পঁচিশ তিরিশ জন লোক একসাথে খাওয়া সম্ভব হবে না, যার কারণে ভাগ বাটোয়ারা করে দেওয়া হয়েছে এবং সবাই এক এক করে নিয়ে যাবে। এই জন্য দেখতে পাচ্ছেন শিহাব ও ভাগ করে দিচ্ছে। আমি যদি অনেক দূরে ছিলাম, যার কারণে পিকনিকের বাজারটা আমি করতে পারিনি। শিহাব এবং আমার ছোট বোন ছিল এবং আর একজন মুরব্বী ছিল, সব মিলিয়ে তারা বাজার করেছে। একটু ঝামেলা হয়েছে, কিন্তু আমি যদি থাকতাম তাহলে একটু সুবিধা হতো। আমি যেহেতু জব করি দূরে, যার কারণে আমি শুধু পিকনিকে অ্যাটেন্ড করেছি মাত্র। শুক্রবারে পিকনিক দিয়েছে আমার জন্য, কারণ আমি শুক্রবার ছাড়া ছুটি পাই না, যার কারণে শুক্রবারে ছিল পিকনিকটা। দেখতে পাচ্ছেন সবাইকে সালাদ দেওয়া হয়েছে, মানে সব কিছু মিষ্টান্ন, গরু মাংস, মুরগি মাংস দেখতে পাচ্ছেন মিম নিয়ে যাচ্ছে এবং যারা পাড়া প্রতিবেশী আছে সবাইকে এক এক করে কিন্তু নিয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন সুন্দর করে দিয়ে দেওয়া হচ্ছে। কারণ অনেক রাত্র, এত রাত্রে বাহিরে বসে খাওয়াটা একদম ঠিক হবে না, যার কারণে সবাইকে সুন্দর করে পরিবেশন করা হচ্ছে, ভাগ ভাগ করে যেন কেউ কম বেশি না পায়। পিকনিকে যদি দিনের বেলা পিকনিক হলে অনেক ভালো হতো, কিন্তু খেলা শেষে পুরস্কার বিতরণের পরে আসলে আর সময় বেশি ছিল না, যার কারণে পিকনিকের খাবারটা একসাথে খাওয়া হয়নি। একসাথে খেলে অনেক ভালো হতো এবং ভালো লাগতো দেখতে, এবং সেই ভিডিওগুলো দেখলে আপনারা অনেক খুশি হতেন। ছোটোবেলায় এরকমের পিকনিক বা বন ভাত আমরা বলতাম, এগুলো করতাম বরিশালে, বাট এখন আর এগুলো হয় না। কালক্রমে এগুলো হারিয়ে যাচ্ছে, দিন দিন সব এগুলো মজা হারিয়ে যাচ্ছে, আনন্দ হারিয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছেন আমার এক ভাবি হাসতেছে। যাই হোক, পিকনিকের আসলে আপনারা কে কে পিকনিক করেন বা করেছেন এরকমের ছোটোবেলায় অবশ্যই জানাবেন। গ্রামবাসী এবং পাড়া প্রতিবেশী মিলে যদি পিকনিক করে থাকেন সেটার মজা কিন্তু একটা আলাদা। যদি আমরা অনেকে বিভিন্ন দেখা যাচ্ছে কলেজ থেকে বা স্কুল থেকে অনেক দূরে দূরে পিকনিক করি, পিকনিকে যাই, সেটার মজা আলাদা এবং এলাকাবাসী সবাই মিলে পিকনিক করার মজা আলাদা।
জানি না আপনাদের এ ধরনের পিকনিক কেউ করেছেন কিনা, পিকনিক করার অভিজ্ঞতা আছে কিনা, অবশ্যই কমেন্টে জানাবেন যদি আপনারা পুরো ভিডিওটি দেখে থাকেন। তো সবাইকে অনেক ধন্যবাদ জানাচ্ছি আমাদের এই পর্যন্ত যে যে ভিডিওটি দেখেছেন তাদেরকে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, সেই কামনাই আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।